আসসালামু আলাইকুম, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। থাম্বনেল দেখে তোমার বুঝে ফেলছো আজকে আমাদের আলোচ্য বিষয় কি। আজকে আমাদের আলোচ্য বিষয় অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের চাহিদা অথবা Demand নিয়ে। তাহলে চলো আগে আমরা বুঝে নিই যে চাহিদা কাকে বলে। যে কোনো গ্রন্থে বা যে কোনো ভাষায় সাধারণত চাহিদা বলতে আমরা বুঝবো কি, যে কোনো দ্রব্য পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষা। তাহলে কি বলা যায় বন্ধু, যে কোনো দ্রব্য পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষাকে চাহিদা বলা হয় সাধারণ ভাষায়। কিন্তু অর্থনীতির ভাষায় শুধুমাত্র ইচ্ছাকেই চাহিদা বলা যাবে না। চাহিদা হওয়ার জন্য তিনটি শর্ত রয়েছে। সেই তিনটা শর্ত যখন পালিত হবে তখন আমরা অর্থনীতির ভাষা তাকে Demand বা চাহিদা বলে গণ্য করতে পারবো। তাহলে সেই শর্ত তিনটা হলো, এক নাম্বার শর্ত ইচ্ছা। আচ্ছা, মনে করো যে তোমার কোনো একটা প্রোডাক্ট কেনার ইচ্ছা বা কোনো একটা দ্রব্য, সেটা ফোন হইতে পারে, ড্রেস হইতে পারে, যে কোনো কিছু আদার্স, সেটা কেনার ইচ্ছা, সেটার দাম কত? দুই হাজার, বিশ হাজার টাকা। তাহলে তোমার বিশ হাজার টাকার দামের যে কোনো একটা দ্রব্য তোমার কেনার ইচ্ছা আছে, তার মানে অর্থনীতির ডিমান্ডের বা চাহিদার প্রথম শর্তটি তোমার পালিত হইল। দ্বিতীয় নাম্বার শর্ত কি? দ্বিতীয় নাম্বার শর্ত হইল সামর্থ্য। সামর্থ্য সামর্থ্য মানে কি, তুমি কিনতে কিনতে চাইতেছো বিশ হাজার টাকা দামের একটা প্রোডাক্ট বা বিশ হাজার টাকা দামের একটা ড্রেস হইতে পারে, জামা হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে। বিশ হাজার টাকা দামের একটা প্রোডাক্ট তুমি কিনতে চাইতেছো, কিন্তু তোমার কাছে আছে পনেরোশো টাকা। আচ্ছা, তাহলে কি তুমি বিশ হাজার টাকা দামের পণ্যটা কিনতে পারবা? অবশ্যই কিনতে পারবা না। আছে কিন্তু তোমার কি নাই, সামর্থ্য নাই। তাহলে তোমার কি হবে না, অর্থনীতির ভাষায় সেটা চাহিদা হবে না। এখন মনে করলাম যে তোমার আহ ইচ্ছাও আছে প্লাস তোমার সামর্থ্য আছে, কিন্তু তোমার তিন নাম্বার শর্ত যেটা আমাদের অর্থ ব্যয়ের ইচ্ছা, তোমার অর্থ ব্যয়ের ইচ্ছাটা নাই। আচ্ছা, অর্থ ব্যয়ের ইচ্ছা কি? তা মনে করো যে তুমি বিশ হাজার টাকা দিয়ে একটা ফোন কিনবা, তুমি চিন্তা করলা যে বিশ হাজার টাকা দিয়ে একটা ফোন কিনবো, দরকার নাই, আমি দশ হাজার টাকা দিয়ে ফোন কিনি, বাকি দশ হাজার টাকা আমি ম্যানেজ করে কোনোভাবে চলি। তাহলে কিন্তু তোমার কি আছে, ইচ্ছা থাকলো, সামর্থ্য আছে, কিন্তু তোমার কি নাই, অর্থ ব্যয়ের ইচ্ছা নাই। তাহলে কিন্তু বন্ধু কি হবে না, অর্থনীতির ভাষা সেটা চাহিদা হবে না। মুদ্রা কথা কি, যে তোমার যে কোনো একটা দ্রব্য যখন তুমি কেনার ইচ্ছা পোষণ করবা এবং সেটা যখন ক্রয় করবা, তখন অর্থনীতির ভাষায় সেটাকে আমরা কি বলবো, চাহিদা বলবো। তাহলে অর্থনীতিতে আমরা চাহিদা বলতে কি বলবো, বুঝবো যে কোনো একটা দ্রব্য পাওয়ার ইচ্ছা, সামর্থ্য এবং অর্থ ব্যয়ের ইচ্ছাকে কি বলা হয়, চাহিদা বলা হয়। বুঝতে পারলাম? এখন এই চাহিদা থেকে যে প্রশ্ন আসতে পারে পরীক্ষাতে তিন ভাবে প্রশ্ন আসতে পারে। সেটা কি, এক নাম্বার আসতে পারে তোমাকে পরীক্ষা বলতে পারে যে একটা কাল্পনিক চাহিদা রেখা অঙ্কন করো। কি বলতে পারে? কাল্পনিক চাহিদা রেখা। এক নাম্বার কি আসবে, কাল্পনিক চাহিদা রেখা আসতে পারে। দ্বিতীয়ত আসতে পারে যে তোমাকে একটা সূচি দেওয়া থাকবে, সূচি থেকে তোমাকে চাহিদা রেখা অঙ্কন করতে বলতে পারে। দুই নম্বর কি, সূচি থেকে চাহিদা রেখা। ওকে, দুই নম্বর আসতে পারে একটা সূচি দেওয়া থাকবে, দেন ওইখান থেকে তুমি একটা চাহিদা রেখা অঙ্কন করবা। তিন নম্বর আসতে পারে কি, তোমাকে একটা অপেক্ষক দেওয়া থাকবে, অপেক্ষক থেকে চাহিদা রেখা।
অপেক্ষক থেকে চাহিদা রেখা। তাহলে আমাদের Demand বা চাহিদা থেকে তিন টাইপের প্রশ্ন আসে। একটা কি কাল্পনিক চাহিদা রেখা, একটা সূচি থেকে চাহিদা রেখা, একটা কি অপেক্ষক থেকে চাহিদা রেখা। তাহলে আজকের ক্লাসের আমাদের আলোচ্য বিষয় কি কাল্পনিক চাহিদা রেখা। তাহলে চাহিদা রেখা জানার আগে আগে আমাদের জানতে হবে যে চাহিদা কি, সেটা আমরা তো বুঝছি, কিন্তু চাহিদার সাথে দামের সম্পর্ক কেমন।
কাল্পনিক চাহিদা কাল্পনিক।
আচ্ছা, একটা ধরি, বর্তমানে মনে করি আমরা যে বর্তমানে বাজার আগে বা বর্তমানে বাজারের মরিচের দাম কত টাকা। আচ্ছা, মনে করি মরিচের দাম চল্লিশ টাকা, মানে এক কেজি মরিচের দাম কত? চল্লিশ টাকা। আচ্ছা, এক কেজি মরিচের দাম যখন চল্লিশ টাকা, তখন তোমার বাসায় মনে করো চাহিদা এক মাসে এক মাসে মনে করো দুই কেজি মরিচ তোমার প্রয়োজন। তার মানে এক কেজি মরিচের দাম যখন চল্লিশ টাকা কইরা, তখন তোমার বাজারের মরিচ তোমার বাসায় কত কেজি মরিচ প্রয়োজন হয়? দুই কেজি। আচ্ছা, এখন দেখো এই মরিচের দাম বৃদ্ধি পেয়ে যদি তিনশো টাকা হয়, বা যখন তিনশো টাকা হবে, তখন কি তুমি বাসায় এক দুই কেজি মরিচ ইউজ করবা নাকি কমাই ইউজ করবা? অবশ্যই তখন তুমি কমাই ইউজ করবা। তখন কিন্তু তুমি অবশ্যই দুই কেজি থেকে এক কেজি মরিচ মাসে ইউজ করবা বা মাসে ব্যবহার করবা, কেননা দাম বৃদ্ধি পেয়ে গেছে, তোমার চাহিদা কিন্তু অবশ্যই হ্রাস পাবে। কেননা যে কোনো একটা দ্রব্যের যখন দাম বৃদ্ধি পেয়ে যায় তখন আমরা কিন্তু সেটাকে অবশ্যই মানে একটু চাপিয়ে খরচ করার চেষ্টা করি। ঠিক তেমন ভাবে যখন মরিচের দাম থাকবে চল্লিশ টাকা, তখন তুমি দুই কেজি তিন কেজি ব্যবহার করতেই পারো, কিন্তু যখন মরিচের দাম বৃদ্ধি হয়ে পায় কত হলো তিনশো টাকা হলো, তখন কিন্তু আমরা সেটাকে অবশ্যই সেই চাহিদা হ্রাস পাই আমাদের কত হবে দুই কেজি থেকে অবশ্যই এক কেজিতে নামবে। সেটা আমাদের বাস্তব জীবনে কিন্তু আমরা দেখতে পাই, ঠিক না? আচ্ছা, এখন দেখো কিন্তু মরিচের দাম যদি বৃদ্ধি না পাইয়ে যদি হ্রাস পায়, মনে করো সাপোজ তিনশো টাকা যখন ছিল তখন তুমি এক কেজি মরিচ ইউজ করবে ব্যবহার করতা, যখন তিনশো টাকা থেকে কমে তখন চল্লিশ টাকা হলো, অবশ্যই তুমি তখন মরিচ নিয়ে এত চিন্তা করবে না, তুমি দুই কেজি তিন কেজি মাসে ব্যবহার করতেই পারো, তাই না? বা মাসে খরচ করতেই পারো। তাহলে তাহলে আমরা কি বুঝলাম দামের সাথে চাহিদার সম্পর্কটা কেমন? বিপরীতমুখী। দাম যখন বৃদ্ধি পাইলো চাহিদা তখন কি হলো? হ্রাস পাইলো, বা চাহিদা তখন কমে গেল। আবার দাম যখন কমে গেল তখন চাহিদাটা কি হলো? বৃদ্ধি পাইলো। তাহলে দামের সাথে চাহিদার সম্পর্কটা কেমন? বিপরীতমুখী। এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে চাহিদার সাথে দামের সম্পর্ক কেমন? বিপরীতমুখী। দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে। আচ্ছা আচ্ছা আমাদের আলোচ্য বিষয় কি? কাল্পনিক চাহিদা রেখা। তাহলে আমাদের অঙ্কন করতে হবে কি রেখা, কিন্তু এটা মাথায় রাখবে সবসময় যে সূচি ছাড়া কখনো কি করা তো সম্ভব নয়, রেখা অঙ্কন করা সম্ভব নয়। সেক্ষেত্রে আমাদের আগে একটা সূচি তৈরি করতে হবে। আর এটা যেহেতু কাল্পনিক, সেভাবে তুমি একটা কাল্পনিক জাস্ট মনে রাখবা যে কাল্পনিক ভাবে কিভাবে অঙ্কন করা যায়। আর তাহলে কাল্পনিক রেখার ক্ষেত্রে আমাদের আগে একটা সূচি তৈরি করতে হবে। সেক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে কি যে দামের সাথে চাহিদার সম্পর্কটা। আমরা জানি কি যে দাম বাড়লে চাহিদা কমে এবং দাম কমলে চাহিদা বাড়ে, সেই অনুযায়ী আমরা একটা সূচি তৈরি করব। এখানে আমরা নিলাম দাম, যাকে আমরা কি বলি পি বা প্রাইস। এখানে আমরা বললাম কোয়ান্টিটি অফ Demand, যাকে আমরা বলতেছি কি চাহিদা।
ওকে, আমরা বেশি নিব না, তিনটে ঘর নিয়ে আপাতত করি। তুমি চারটা পাঁচটা যে কোনো, আচ্ছা চারটাই নিই, তুমি যে কটা ঘর খুশি নিতে পারো, কিন্তু নর্মালি আমরা তিনটে ঘর নিয়ে করবো, ঠিক আছে? আচ্ছা দেখো, আমি আনুমানিক দাম ধরলাম, যেহেতু একটা কাল্পনিক, তুমি তোমার মন মতন করে ধরতে পারো পরীক্ষা আসলে। আচ্ছা আমি ধরলাম একশো টাকা। আচ্ছা, যে কোনো একটা দ্রব্য বা যে কোনো একটা পণ্যের দাম যখন একশো টাকা ছিল তখন তোমার চাহিদা ছিল মনে করো পঞ্চাশ একক। ওকে, দাম যখন একশো টাকা ছিল তখন তোমার চাহিদা কত? পঞ্চাশ একক। এখন কোনো কারণে দাম বৃদ্ধি পেয়ে সেটা একশো পঞ্চাশ টাকা হইলো, তাহলে তোমার চাহিদা কি কমবে নাকি বাড়বে? অবশ্যই কমবে। তো সেক্ষেত্রে তুমি চাহিদা দিলে তখন পঁয়তাল্লিশ একক, তুমি সেটা বাড়াই কমাই তুমি আরো কম ধরতে পারো, তোমার ইচ্ছা। আমরা আবার দাম যে কোনো কারণে দাম বৃদ্ধি পেয়ে দুইশো একক হলো, তাহলে অবশ্যই আমাদের চাহিদা কমবে, আমরা চাহিদা কমাই দিলাম কত? চল্লিশ একক। দাম বৃদ্ধি পাইলো আবারও আড়াইশো দুইশো পঞ্চাশ একক টাকা হইলো, তখন আমাদের এটা হ্রাস পেয়ে কত হবে? পঁয়ত্রিশ একক। আচ্ছা আমি এখানে কমাই ধরছি, তুমি চাইলে আরো কমাই ধরতে পারো, আরো দাম বাড়াই নিতে পারো, তোমার ইচ্ছা। মানে এটা যেহেতু কাল্পনিক, তুমি টোটালি কাল্পনিক ভাবে তুমি এটা অঙ্কন করবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা কি, যে দাম যদি হ্রাস পায় বা দাম যদি বৃদ্ধি পায় তাহলে অবশ্যই তোমার চাহিদাটা হ্রাস পাবে, বা দাম যদি হ্রাস পায় তাহলে অবশ্যই তোমার চাহিদাটা বৃদ্ধি হবে, এটা তোমার মাথায় রাখবে। এখন আমরা এখান থেকে একটা সূচি তৈরি করবো, সেক্ষেত্রে আমাদের আগে মনে রাখতে হবে আমাদের লেখচিত্র যখন অঙ্কন করবো আমাদের ভূমি অক্ষ প্লাস লম্ব। আচ্ছা দামের ক্ষেত্রে আমরা নিলাম একশো, আচ্ছা পঞ্চাশ, একশো, একশো পঞ্চাশ, দুইশো, দুইশো পঞ্চাশ। সবসময় মাথায় রাখবো আমরা স্পেস গুলা, এই স্পেস গুলো আমাদের সমান নিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে কত ধরলাম? পঞ্চাশ, একশো, একশত পঞ্চাশ, দুইশো, দুইশত পঞ্চাশ। এটা আমরা দামেরটা ধরলাম সূচি অনুযায়ী। এখন আমরা চাহিদাটা ধরবো। তাহলে চাহিদাটা এখানে পঁয়ত্রিশ করে আছে, তুমি চাইলে সরলভাবে পঞ্চাশ দশ করে নিতে পারো, বিশ করে নিতে পারো, তোমার ইচ্ছা। আমি সূচি অনুযায়ী নিলাম। তাহলে এখানে কত আছে? পঁয়ত্রিশ। আমরা ধরলাম পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ। ওকে, তাহলে নিলাম পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ। এখন দেখো এখানে প্রত্যেকটা স্পেসের মান কিন্তু পঞ্চাশ করে হয়েছে দামের ক্ষেত্রে, এটা মাথায় রাখবা যে এখানে জিরো থেকে এখানের মান পঞ্চাশ, এটা এখানে পঞ্চাশ থেকে একশোর মান কত? পঞ্চাশ, মানে পার্থক্য কত? পঞ্চাশ। একশো থেকে দেড়শোর পার্থক্য কত? পঞ্চাশ। একশো পঞ্চাশ থেকে দুইশো পার্থক্য কত? পঞ্চাশ। মানে প্রত্যেকটা অক্ষ কিন্তু আমাদের কিভাবে আছে? সরল ভাবে আছে। তো এখানে আমাদের কোনো কাজ নেই। কিন্তু বন্ধুরা এইটা দেখি আমরা চাহিদার ক্ষেত্রে দেখি যে জিরো থেকে এইটার মান আমাদের কত? পঁয়ত্রিশ, কিন্তু পরবর্তীটার মান কত? পাঁচ। মানে পরবর্তীটার পার্থক্য কত? পঁয়ত্রিশ থেকে চল্লিশের পার্থক্য কত? পাঁচ। পরবর্তীটা কত? পাঁচ। কিন্তু আমাদের তাহলে প্রত্যেকটা হিসাবে কি আমাদের সমান হয়েছে? সমান হয় নাই। সেক্ষেত্রে আমরা সরলভাবে যদি না নিই তাহলে আমরা এখানে কি করবো? একটা ভাঙা চিহ্ন দিয়ে দেবো। অবশ্যই এটা মাথায় রাখবো, যখন আমরা মানগুলো সরলভাবে নিব তখন ভাঙা চিহ্ন দেওয়ার কোনো প্রয়োজন নাই। সরলভাবে না নিলে আমাদের অবশ্যই ভাঙা চিহ্ন দিতে হবে, কেননা সেক্ষেত্রে তুমি দিতে পারো, যদি না দাও সেক্ষেত্রে এক্সামিনার কাইটে দিতে পারে, তার ইচ্ছা, না কাটলেও পারে, কোনো সমস্যা নেই, কিন্তু আমরা দিয়ে রাখবো অবশ্যই। আচ্ছা এখন আসলে আমরা যোগ করি, যখন দাম একশো টাকা তখন আমাদের চাহিদা কত? পঞ্চাশ একক। তাহলে আমাদের একশোর সাথে আমরা পঞ্চাশ একক টাকা যোগ করে দেবো।
তাহলে আমাদের এই একটা বিন্দু, দাম যখন একশো পঞ্চাশ টাকা তখন চাহিদা কত? একশো পঁয়তাল্লিশ একক, সরি শুধু পঁয়তাল্লিশ একক। তাহলে আমরা একশো একশো পঞ্চাশের সাথে পঁয়তাল্লিশ আমরা যোগ করে দেবো, ওইটা একটা বিন্দু। যখন দাম দুশো টাকা তখন এই কত? চল্লিশ একক। তাহলে দুশো টাকা, দুশোর সাথে আমরা চল্লিশ টাকা যোগ করে দেবো, তাহলে আমাদের এই একটা বিন্দু। দাম যখন দুশো পঞ্চাশ টাকা তখন চাহিদা কত? পঁয়ত্রিশ একক। তাহলে আমরা দুশো পঞ্চাশের সাথে আমরা পঁয়ত্রিশ যোগ করে দেবো, তাহলে আমাদের এই একটা বিন্দু। এখন আমরা কি করবো? এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই বিন্দুগুলো আমরা কি করবো ভাই? এই বিন্দুগুলো আমরা কি করবো বলুন? যোগ করে দিব। তাহলে আমরা বিন্দুগুলো জাস্ট যোগ করে দিব। ওকে, যোগ করে আমরা এখানে নাম দিলাম ডি ডি প্রাইম। তুমি এখানে আমি ডি ডি প্রাইম দিছি, তুমি যে কোনো নাম দিতে পারো, আদার কোনো সমস্যা নেই। কিন্তু যেহেতু এটা আমরা Demand রেখা অঙ্কন করতেছি, চাহিদা রেখা অঙ্কন করতেছি, সেক্ষেত্রে আমরা ডি ডি প্রাইম দেওয়াটা বেটার। আর এখানে আমাদের এই বিন্দুগুলোর আমরা নাম দিতে পারি A B C D. Okay, এইটা হলো আমাদের চাহিদা রেখা। আচ্ছা, এখন দেখি এই যে যে চাহিদা রেখাটা অঙ্কন করলাম আমরা, সূচি বলি বা রেখা বলি, আমাদের কি কোনো অপেক্ষক ছিল? আমাদের কাছে কোনো অপেক্ষক ছিল না, আমাদের কাছে কোনো কিছুই ছিল না। আমাদের শুধুমাত্র এই রেখাটা আমরা অঙ্কন করছি কিভাবে? কাল্পনিক ভাবে। এই সূচি থেকে এই রেখাটা অঙ্কন করছি কিভাবে? কাল্পনিক ভাবে। আমাদের হাতে কোনো অপেক্ষক ছিল না। তাহলে এই রেখাটাকে আমরা বলবো কি? কাল্পনিক চাহিদা রেখা। একটা জিনিস মাথায় রাখতে সবসময় যে চাহিদা রেখা সাধারণত বাম থেকে ডান দিকে কি হয়? নিম্নগামী হয়। দেখে আমরা যে আমার বাম পাশ এটা, ডান পাশ এটা, তাহলে এখানে বাম থেকে ডান দিকে কি হয়েছে? নিম্নগামী হয়েছে। তাহলে চাহিদা রেখাটা সাধারণত কি আমাদের এমসিকিউতে অনেক সময় নোট করে রাখো যে চাহিদা রেখাটা কি হয়? বাম থেকে ডান দিকে নিম্নগামী হয় এবং দামের সাথে চাহিদার সম্পর্ক কেমন? বিপরীতমুখী। আশা করি যে কাল্পনিক চাহিদা রেখা নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তাহলে দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই ভালো থাকো।